আজকের এই মানববন্ধন একটা চক্রান্তের বিরুদ্ধে, একটা সন্ত্রাসী।
আমাদের সিনিয়র নেতৃবৃন্দদের নামে মামলা নিচ্ছে, সেই মামলা বা থানা নেয়, আমরা প্রশাসন সহ সকলের আইনের আওতায় নিয়ে আসব।
বিপ্লবী সাধারণ সম্পাদক, উনি গণমানুষের নেতা, আবাল বৃদ্ধ বনিতা সর্বস্তরের মানুষের ভালোবাসার একমাত্র ব্যক্তি এস এম ইনামুল হক।
সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আপনাদের লেখনির মাধ্যমে আপনারা মিডিয়ায় কাজ করেন। আমরা পাইকগাছাবাসী অত্যাচারিত। এই সত্যজিৎ এবং শীত বাবু এরা একটি ঘেরকে কেন্দ্র করে আমাদের বিএনপি নেতাদের নামে যে একের পর এক মিথ্যা মামলা করছে, এই মিথ্যা মামলা থেকে আমি অবিলম্বে আমাদের বিএনপি নেতাদের নাম প্রত্যাহারের দাবি জানাচ্ছি।